হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গতকালকে পহেলা অক্টোবর ছিল আমার বড় মেয়ের জন্মদিন। তো আমার মনে ছিল না, ওর আগের দিন রাত্রে দশটায় মনে পড়ে। তো যখন মনে পড়ে তখন কাউকে বলার উপায় থাকে না যে ও অনুষ্ঠান করব বা কাউকে ইনভাইট করব। তো কি আর করা, তখন ভাবলাম ঘরোয়াভাবে মেয়ের মনটা খারাপ হয়ে যাবে, ঘরোয়াভাবে তৈরি করি, যা তৈরি করা যায় নিজেরা নিজেরাই পালন করি। এই তো তো পরে রাত্রের বেলা ওর বাবাকে ফোন দিয়ে বললো, বাবা আমার কালকের দিন মানে পরের দিন আমার জন্মদিন, তুমি আমার জন্য কেক নিয়ে আসো। তো কেক নিয়ে আসছে, ছোট একটা কেক এক পাউন্ডের। তো সাথে যেগুলো আনা দরকার সেগুলো নিয়ে আসছে। তারপর আমি ভাবলাম কি আর করবো, এখন আর কেক টেক বানাইতে পারবো না নিজের হাতে, তো দেখি ঘরোয়াভাবে ওর পছন্দের খাবারগুলো তৈরি করে দেওয়া যায় কিনা। তো আমি প্রথমে এখানে দিয়ে দিলাম যে সেমাই, লাচ্চা সেমাই, ও এটা খুব পছন্দ করে, একটু মিষ্টি জাতীয় খাবার খাইতে খুব ভালোবাসে। তো আমি লাচ্চা সেমাইটা প্রথমে রান্না করে নিলাম। তারপর নিয়ে নিলাম অল্প পরিমাণে নুডলস, মানে নিজেরা খাবো তাই বেশি পরিমাণে রান্না করি নাই, অল্প অল্প করেই তৈরি করছি আর কি, আর কেউ নেই। তো নুডলসটা রান্না করে নিচ্ছি। আমি অল্প পরিমাণে নুডলস উঠিয়ে নিচ্ছি লবণ মশলা দেওয়ার দেওয়ার আগে, কারণ এই নুডলসটা মা খাবেন, উনি মশলা খান না, প্যাকেটের মশলাটা। তারপর আমি আমাদের জন্য যেটা রান্না করছি সেটার মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। তো দেখতেই পারতেছেন তা মশলা দিয়ে এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর সাথে যে মার জন্য যে নুডলসটা রেখেছিলাম সাদা নুডলস, ওইটার মধ্যে আমি লবণ দিয়ে হালকা একটু নাড়িয়ে নিচ্ছি। এই যে দেখতেই পারতেছেন ভেজে নিচ্ছি। এই তো তারপর চলে যাই মাংস রান্না করতে। মুরগির মাংস, মাংসটাও পছন্দ করে। তো এটা হচ্ছে সোনালি মুরগি, যেটা লাল মুরগি, সেই সেই মুরগির মাংস। তো ওটা আমি এখন রান্না করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। রান্না করবো বলতে আজকে শুধু জাস্ট কষাবো, আলু টালু দিব না। সবসময় তো আর আলু দিয়ে খেতে ভালোও লাগে না, কিন্তু বাচ্চারা পছন্দ করে দেখে তাই আমি সব ধরনের তরকারিতে আলু দিয়ে থাকি আর কি। তো কষানো হয়ে গেছে, এখন চলে যাব ওদেরকে রেডি করতে। ওদেরকে রেডি করা যে একটা কি প্যারা, তার আগে বলে নিই, জমজমে যখন সকালে স্কুলে গিয়েছিল তখন সকালে সবাইকে ইনভাইট করে আসছে, ওর বান্ধবী বন্ধু সবাইকে বলে আসছে বিকালে আমার জন্মদিন, সবাই যাবা, কেক খাওয়াবো, সবাইকে মজা খাওয়াবো। আচ্ছা ঠিক আছে। ওর ছোটো ছোটো বাচ্চারা তো আর কি বোঝে, ওরা বলছে যে আসবে আসবে, কিন্তু পরে ম্যাডাম রে, ওর যে স্কুলের ম্যাম, সে তাকেও দাওয়াত দিয়ে আসছে। ছোটো মানুষ কি আর করা, কাউকে ইনভাইট করতে পারি নাই, তার জন্য তো সরি কি আর বলবো, আগের দিন মনে ছিল না, আগের দিন রাতে মনে পড়ছে। এই তো ওর বাবাকে নিয়ে মানে ঘরের মধ্যেই কেটে নিচ্ছে নিজেরা নিজেরা দুই বোন আর ওর বাবা ওরাই, আর আমি ভিডিওগুলো করে দিচ্ছিলাম। এই তো আমি রেডি হইতে অনেক দেরি হয়ে গেছে, তাই আমি ক্যামেরার সামনে যাই নাই, রেডি হইতে পারি নাই, তাই তো কেটে নিচ্ছে। এখন ওর বাবাকে খাওয়াবে, নিজে খাবে। আসলে মেয়েরা বাবা ভক্ত হয়, আর বাবারাও মনে হয় মেয়ে ভক্ত, এটাই সারা জীবন হয়ে আসছে। ও ওর বাবাকে অনেক ভালোবাসে, আর ওর বাবা ওর সব ছাইতে বেশি আদর করে, বেশি ভালোবাসে। তো যাই হোক, ছোটোটাকেও ভালোবাসে, কিন্তু ও একটু স্পেশাল, প্রথম মেয়ে, বড় মেয়ে। আজ।